কয়েকদিন আগে আপনারা দেখছেন না, একটা ওই ব্রাহ্মণ পাড়ার একটা মালা হুজুরের বোধ হয় হিসাবের একটা ওয়াজ ভাইরাল হয়েছে, হ্যাঁ মুস্তাফিজ হুজুর, ইয়া হুজুর। যখনই দেখব আমরা কেউ খারাপ কিছু করতেছে, চাঁদাবাজি করতেছে, রাহাজানি করতেছে, ধান্দাবাজি করতেছে, যদি বয়সে বড় হয় হুজুরের মতো বলবো মুরব্বী মুরব্বী, ঠিক না ঠিক না ঠিক না, ঠিক আছে না? আর যদি বয়সে ছোট হয় ডাক দিয়া কব শোনা ভাই শোনা ভাই, এটা ঠিক না ঠিক না। বক্তব্য আমার শেষ। প্রিয় ভাইয়েরা আমার, যে কোনো পরিস্থিতিতে এই আন্দোলনকে সাকসেস করতে হবে। যদি আন্দোলন বৃথা হয়, হাজারো শহীদের রক্তের সাথে বেইমানি করা হবে। এটা আমরা করতে পারি না। এই শহীদের রক্তকে যদি মূল্য দিতে হয়, লক্ষ লক্ষ মানুষ, আহত মানুষের এই দুঃসহ জীবনকে যদি মূল্যায়ন করতে হয়, তাহলে আসেন গণতন্ত্র ফিরে না আসা পর্যন্ত আমরা নিজে সৎ থাকি, সৎ পথে চলে অন্যকে সৎ থাকতে উৎসাহিত করি। ধন্যবাদ আপনাদেরকে। যদি আমরা আবার সত্যিকার অর্থে গণতন্ত্রে ফিরিয়ে আনতে হয়, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, যদি এনজয় করতে হয়, তাহলে প্রথমে আমাকে যেন কেউ কোনো দুর্নাম না দিতে পারে সেদিকে খেয়াল রাখতে হবে। যারা নিজে সৎ হতে হবে, অন্যকে সৎ হতে সহযোগিতা করতে হবে, উৎসাহিত করতে হবে।